আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। কি অ- ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি কতদিন হয়েছে কুয়েত আসছেন?
আসছে যে এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। তো কুয়েতের কি সুযোগ সুবিধাটা একটু বলেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে এখন কিছুই না। এখন যে পরিস্থিতি যাইতেছে কুয়েতে, আমি মনে করি না কোনো সুযোগ সুবিধা আছে।
তা আপনি যে এক জায়গায় কাজ করতেন, তো ওই জায়গার সুপারভাইজার শুনছি বাঙালি, আপনি খুব কষ্টে আছেন, তো একটু
<clears throat> ভাই বইলা লাভ নাই ভাই, যেখানে পার্ট টাইম করতাম ওই জায়গায় এক বাঙালি ছিল, বড় মাদারচোদ। বাঙালি মানে কারে কিভাবে শেষ করব এই ধান্দা থাকে বাঙালিরা।
আপনাদের কোনো ফয়দা টয়দা চাইছে নাই কোনো?
ফয়দা চাই নাই, এমনি শুধু একটু তর্ক হয়েছে বাঙালির সাথে, এই এইটুকুই। ও আমার নে- বার করে দিছে।
তো ওই জায়গায় কি হ্যাঁ বেশি, হ্যাঁ কি আপনার দায়িত্ব ছিল, মানে সুপারভাইজার কি একটু ভালো পোস্ট ছিল?
হ্যাঁ, সুপারভাইজারে ভালো পোস্ট ছিল, এই আর কি।
তা আপনাদের ওই জায়গায় কাজটা কি ছিল?
আমাদের ক্লিনার কাজ ছিল, যে টেবিল চেয়ার পোছানো ওরকম কাজ ছিল আর কি।
কি কাজটা ওই জায়গার কি অফিসিয়ালি না কোনো প্রাইভেট সেক্টর?
হ্যাঁ, অফিসিয়ালি।
অফিসিয়ালি।
হ্যাঁ,
তো ওই জায়গায় যে ডিউটিটা করতেন, ডিউটিটা কি শুধু ক্লিনারে আর কোনো কিছু না?
আর শুধু ক্লিনার, আর কোনো কিছু না।
তো কত ঘন্টা ডিউটি করতেন ওই জায়গায়?
ওই জায়গায় আট ঘন্টা ডিউটি করতাম।
স্যালারি কত দিত?
নব্বই দিনের।
নব্বই দিনে। তো মাশাআল্লাহ ভালোই তো ছিল স্যালারিটা।
ভাই, যেখানে বাঙালি আছে ওই জায়গায় ডিউটি করে কোনো জায়গায় শান্তি নেই। যেখানে বাঙালি আছে মানে ওই জায়গায় শেষ, কোনো বাঙালি কোনো জায়গা নেই।
কেন ভাই, আপনি তো একজন বাঙালি, মানে আপনি বাঙালি করে দেখতে পারেন না, সমস্যাটা কি একটু বুঝাই বলেন তো।
ভাই, বাঙালিরা চায় যে বাঙালিরা যায় মানে ভালো একটা পজিশনে উঠবো, তখন চায় বাঙালিটা নিচে নামাইতে পারো বাঙালিদের। এই হইলো বাঙালিদের অভ্যাস।
আর একটু বুঝাই বলেন না, না হলে না মনে করেন দেশের মানুষও বুঝবো, এবং কি আমার চ্যানেল, আমার পরিবার যারা আছে আমার চ্যানেলের হেরাও বুঝবো।
বাঙালিরা চায় কি, ধরুন আপনি ভালো একটা কাজ করতেছেন, আপনার কাজটা ভালো হইতেছে, এখন ওরা সহ্য করতে পারো না। কারণ ওরা তো চায় না যে আমার কাজটা যদি ভালো হয়, হয়তো কোম্পানি দেখে নিতে পারে যে ও কাজটা ভালো, ওরা নিয়ে যায়, যে ওর সমস্যা হইব। ওই জন্য আর কি বাঙালিরা কি করে, এক বাঙালি এক বাঙালি দেখতে পারে না। এই
মানে যে জন্য আমাদের জাতীয় খেলা হাডুডু, মানে ওইটার মতোই নাকি বুঝাইতেছেন আপনি?
এই সেম এটার মতন আর কি।
মানে একজন উপরের দিকে উঠে আর দুইজনে টাইনা নামায়,
যে নিশান, হ্যাঁ, এরকমই বাঙালির অভ্যাস।
তো এই জন্য তো আমাদের দেশ আগায় না।
কিভাবে হাউকাইব যে বাঙালিরা যেখানে আছে, যে জায়গায় আছে বর্তমানে, চায় না যে ও চায় ও এ উপরে উঠতো, আর যারা আছে বাঙালি যা তাদেরকে চায় আরো নিচে নামাইতো। এই হলো ভাই বাঙালিদের অভ্যাস।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। তো কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, দেওয়ার চেষ্টা করব। আপনি কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
ভাই উনি অনেক টেনশনে আছে, এই কারণে উনি খুব নার্ভাস। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।